জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Pitamatar Ashirbad'(পিতামাতার আশীর্বাদ)। গ্রামের একজন প্রাজ্ঞ ব্যক্তি আসিয়া নিজ সংসারের হাল বর্ণনা করিয়া অভিযোগ করিলেন যে পুত্র তাহার কথা শোনে না, পিতৃবাক্য অবজ্ঞা করে। শ্রী শ্রী বাবামনি বলিলেন, এমন একটা দিন অতি দ্রুত এসে যাচ্ছে যখন পুত্র কন্যারা পিতামাতার বাঞ্ছিত ধন না হয়ে অবাঞ্ছিত আপদ হয়ে দাঁড়াবে। মহর্ষি বাল্মীকি রামায়ণ লিখলেন আমাদিগকে কর্তব্য শেখাবার জন্য, পিতার প্রতি, মাতার প্রতি, ভ্রাতার প্রতি, কিন্তু পত্নীর প্রতি কর্তব্য সম্পর্কে তিনি খুব উচ্চরবে কিছু বলেছেন কিনা মনে নাই। এই যুগে পত্নীর প্রতি কর্তব্যই প্রধান হয়ে দাঁড়িয়েছে এবং অন্য সকলের প্রতি কর্তব্যকে গিলে ফেলেছে। সুতরাং দুঃখ করে লাভ কি? সহিষ্ণু অন্তরে ক্ষমাশীল হয়ে সস্নেহ মনে পুত্রকে নিরন্তর আশীর্বাদ করুন, কারণ পিতামাতার আশীর্বাদ সন্তানের সমগ্র জীবন জুড়েই বিশেষ প্রয়োজনীয়। Hariomm।